মধ্যে পাদ্রী হলো আলেম, এর মধ্যে সবার উপরে হলো পুপ। এই পুপ হলো এক নম্বরে। পুপকে দেখার জন্য প্রধান অতিথি সভাপতি বানানোর জন্য খ্রিস্টানরা একটা চেয়ার রাখছে, বড় চেয়ার। এখন বাইজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহি চিন্তা করলো যে এত পাঁচ লক্ষ খ্রিস্টানের একটা সমাবেশ হবে, ওই রাতের বেলা চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়েছে। আমার আল্লাহ স্বপ্নে বাইজিদের সাথে কথা বলছে। সুবহানাল্লাহ, মনে হয় এনে গেছে না। আগে তো নবী আমার বাইজিদ রে পাগড়ি দিছে, এখন আল্লাহ বাইজিদের সাথে কথা কইছে। সুবহানাল্লাহ কইতেন না? এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলে, আরে বাইজিদ, বাইজিদ রে, আগামীকাল যে সেমিনার হবে পাঁচ লক্ষ খ্রিস্টান থাকবে, বাইজিদ রে তোর হাতে হাত রেখে পাঁচ লক্ষ খ্রিস্টান কালিমা পড়ে মুসলমান হবে।
সুবহানাল্লাহ।
বাইজিদ ডাক দে বলে, মালিক আমার আল্লাহ, আওয়াজ করে বলি আল্লাহ, জবান খুলে বলে আল্লাহ, ও আমার আল্লাহ, পাঁচ লক্ষ খ্রিস্টানের ভিতরে আমি বাইজিদ কেমন করে প্রবেশ করব, আর আমি কি যাবা জানি কেমন করে যাব? যদি জানতে পারে আমি মুসলমান, খ্রিস্টানদের ভিতরে আমি চলে গেছি, আমাকে মেরে ফেলবে। আল্লাহ বলে, তোমার যাওয়ার দায়িত্ব হলো তোমার, তোমার সেভ করার দায়িত্ব হলো আমি আল্লাহর। সুবহানাল্লাহ কইতেন না? তোমার সেভ করার দায়িত্ব আমি আল্লাহর, তুমি যাইবা কেমনে যাইব? খ্রিস্টানদের লেবাস তো একরকম, আমার লিবাস তো আরেক রকম। আমার মাথায় আছে পাগড়ি, গায়ে হইলো পাঞ্জাবি, মুখে হইলো দাড়ি, দেখতে মুসলমান, বোঝা বোঝা মুসলমান, আমি একজন তোমার বান্দা, আমি গেলে তো চিন্তা লাইব। সুবহানাল্লাহ কইতেন না? এবার অসুবিধা হইতেছে আপনাদের? হয়তো বা আজকে মানুষ বেশি হইলে যদি আমি ভাইরাল হইতাম, ঠিক না? মানুষ ভাইরালের পাগল, ভাইরাল বক্তা যে বালা ওয়াজ করুক আর খারাপ ওয়াজ করুক, দেলাও পঞ্চাশ ষাট হাজার টাকা। কথা কোন ঠিক না? কোথিকা ওই মুখ থেকে আইছে, আর হ্যাঁ বেড়াতে টেহার লাগাইছে, এটা কর না। কথা কোন ঠিক না? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে আমার স্নেহের, আমার অত্যন্ত মহব্বতের, আমার নামে নামে নাম, আমার মিতা নাজিমুদ্দিন মুখলেসি, আমার নাম হলো নাজিমুদ্দিন মাসুমি। আমি আপনাদের দোয়ায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাই। আমি সোনাকান্দা দরবার, হক দরবার, নাম শুনছেন না আপনারা? কুমিল্লা, এই দরবার থেকে কামিল কমপ্লিট করেছি চারি বিভাগ থেকে।
এখন আপনাদের খেদমতে কাছাকাছি আছি নোয়াপাড়াতে বাজার মসজিদে, হয়তোবা অনেকে চিনেন। আমি হয়তোবা মানুষকে এত নিজেরে প্রকাশ করি না, প্রচার করি না, মানুষ অনেকে চিনে কম। নাহলে সেন্টার মসজিদে থাকলে সবাই চিনার কথা, ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আমি কে বাকি মানুষকে দেখানোর জন্য নয়, আমার আল্লাহ আমার নবী খুশি হইতো, কথা কোন ঠিক কিনা? লোক দেখানো ইবাদত কবুল হয় না। যে ইবাদতের মধ্যে ইখলাস আছে, তাকওয়া আছে, যে প্রেমের মধ্যে মহব্বত আছে। আমি প্রত্যেক শুক্রবার জুমা দিনে ফজরের নামাজের পরে আমি আমার লাইফটাই প্রত্যেক জুমা ফজরের পর সবারই নিয়ে আমি মিলাদ কিয়াম করি। কিয়াম না করলে যেন আমার ভালো লাগে না। যদি কোনো কারণে একদিন কাজা হয়ে যায় তখন এই দিন আমার আর ভালো লাগে না। কারণ আমার নবীর শানে ইয়া নবী সালামু আলাইকা মিলাদ কিয়াম করলে আমার হৃদয় শান্তি পায়, আমার নবীর সালাম দিলে আমার আল্লাহ খুশি হয়, ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, বলতে চাই, বাইজিদ বোস্তামি ডাক দে বলে, বাইজিদ বলে আমি কেমন করে যাব আল্লাহ? আল্লাহ ডাক দিয়ে কো তুমি যাও, বাহির দেখবো আমি আল্লাহ। এবার বাইজিদ মনে ভয় নিয়ে চিন্তা করতেছে, আমি যে যাব, যদি আমার মুসলিম বিষয়টা প্রকাশ হয়ে যায় তাহলে আমাকে তারা মেরে ফেলবে। এবার বাইজিদ যাওয়া শুরু করলাম। এবার পূব যেখানে প্রধান অতিথি সভাপতি যেখানে সামনাসামনি একটু কয়েকজনের ভিতরে বসে আছে মুসলমান বাইজিদ, আল্লাহর ওলি, আল্লাহর ওলি বসা, সবাই খ্রিস্টান বক্তব্য দিয়েছে, লাস্ট প্রধান অতিথি, ঠিক না? আজকের মাহফিলের তো মনে প্রধান আমি, আমি না, আমি তো আগে বসছি। আর যে আজকে যে খাদিমুল ইসলাম হুসাইনে আমার খুব স্নেহের ছোট, আমার মহব্বতের, আমারে খুব শ্রদ্ধা করে সম্মান করে, আমি বলছি সে যেহেতু এলাকায় পরিচিত, শেষে তারে দাও, আমার দেলাও আগে। প্রিয় হাজিরিন, সেই ক্ষেত্রে আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহি সামনে গিয়া বসলেন, সবাই বক্তব্য দিলেন, পুপে বক্তব্য দেওয়া শুরু করলে সবাই তাকিয়ে আছে চেহারার দিকে, কি মূল্যবান কথা বলবে। হ্যাঁ, প্রধান অতিথির কথা শোনার জন্য মানুষ আগ্রহ থাকে না বেশি, সবাই তাকিয়ে রয়েছে, কিন্তু কথা বাইর না। ঘন্টার পর ঘন্টা যেতেছে, কথা আয় না। পাঁচখান দেখবেন ক, হ্যাঁ ফুপ আপনি কথা বলেন না কেন? সব হইয়া রয়েছে আপনার কথা শুনবার লাগিয়া। কেমনে কথা কইতাম, আমার মুখে কথা আয় না। সুবহানাল্লাহ বাদ গিয়ে কই কথা আয় না, বের হয় না। বলে কেন? এখানে একজন মুসলমান আছে। সুবহানাল্লাহ জোরে কোন।
এখানে একজন মুসলমান আছে, ওর কারণে মুখে তা কথা আয় না, সবাই খাড়িয়ে গেছে, দাঁড়ায় গেছে। কে মুসলমান দাঁড়াও, সত্যবাদী হলে দাঁড়াও, তোমাকে এখন পানিশমেন্ট দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। আল্লাহর অলিরা আল্লাহরে ছাড়া কাউরে ডরায় না। জোরে কণ্ঠে কিনা? আল্লাহর অলিরা আল্লাহরে ছাড়া কাউকে ভয় পায়? শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, তিনশো ষাট আউলিয়া, এর প্রধান হচ্ছেন শাহজালাল ইয়ামানি মুজাররদি রাহমাতুল্লাহি আলাই। সিলেটের ভূমিতে এসে উনি কি ভয়ে আসছে না আল্লাহর মহব্বতে? সুরমা নদী পার হইছে জায়নামাজ বিছিয়ে। আমরা জানি আজান দিছে, আজানের কণ্ঠের আওয়াজে ধ্বনিতে গড়গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙ্গে চুরমার হয়ে গেছে। আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার। আমরা হচ্ছি শাহজালালের সৈনিক, ঠিক কিনা বলেন? আমরা শাহপরানের সৈনিক, আমরা তিনশো ষাট আউলিয়ার সৈনিক, কথা বলেন ঠিক কিনা? এই দেশের মধ্যে আল্লাহর অলিদেরকে মাইনাস করলে থাকা যাবে? যার লাগিয়া সিন্নি কাইলা মোল্লা চিনলা না, কথা কন ঠিক কিনা? যার লাগিয়া সিন্নি কাইলা মোল্লা চিনলা না, তুমি মুসলমান না হিন্দু আসলা তুমি জানো না। এখানে আল্লাহর অলির আগমনে হওয়ার কারণে আমরা মুসলমান হইয়া আল্লাহওয়ালা হইছি, ঠিক কিনা? ভাইয়ের আমার গভীর মনোযোগ। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি এবার যখন সত্যবাদী দাঁড়িয়ে গেলেন, দাঁড়ানোর পরে বললেন, সবাই তাকে মারার জন্য ফুফে বলতেছে না, মারা যাবে না, তাকে কয়েকটা প্রশ্ন করব, প্রশ্ন যদি উত্তর দিতে পারে তাকে বাঁচিয়ে রাখতে হবে, সেই সম্মানে এখান থেকে বিদায় দিয়ে দেব, যদি উত্তর না দিতে পারে তাইলে তাকে মেরে ফেলবো। আল্লাহু আকবার বলেন। বাইজিদরে ফাড়াইছে কেডা? কোন আল্লাহ ফাড়াইছে। এবার বাইজিদ বলতেছে প্রশ্ন করো, আমি উত্তর দিব। বাইজিদকে একটা প্রশ্ন করলেন, দুইটা প্রশ্ন করলো, তিনটা প্রশ্ন করলো, একটা দুইটা নয়, তিনটা পাঁচটা দশটা নয়, পঁয়ষট্টিটা প্রশ্ন করেছে। প্রত্যেকটা প্রশ্নের জবাব বাইজিদ বোস্তামি সুন্দর করে বিশ্লেষণ করে দিয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুফতি নাজিমুদ্দিন সাহেব, নারে তাকবীর।
এবার বাইজিদ পঁয়ষট্টিটা প্রশ্নের জবাব দেওয়ার পরে ঘুরায়া ঘুরায়া ফেসায়া ফেসায়া তারা আটকাইবার লাগে কত রঙের প্রশ্ন করছে, এই সব প্রশ্নের জবাব বাইজিদ দিয়ে দিছে। সুবহানাল্লাহ কোন।
এবার বাইজিদ ডাক দেবে, আরে ফুপ, তুমি তো প্রধান, পাঁচ লক্ষ খ্রিস্টানের তুমি হইলা বিশপ, তুমি হইলা নেতা, তুমি হইলা মুরব্বী। আমার একটা প্রশ্ন করো নাই, দুইটা প্রশ্ন করো নাই, পঁয়ষট্টিটা প্রশ্ন করেছো, জবাব দিয়েছি। এবার আমি একটা প্রশ্ন করব, তুমি জবাব দিবা কি? সুবহানাল্লাহ কইতেন না? এখন একটা প্রশ্ন, আমি তোমার আতলা প্রশ্ন করতাম না, একটা প্রশ্ন করবো। কয়টা প্রশ্ন? একটা প্রশ্ন করবো। এখন তো আটকায় গেছে গা, না জানি কোন প্রশ্ন করে বেটা, হাও কনা নাও কনা। বাকি খ্রিস্টান যারা আছে, এটা কথা হইলো? আপনি এত বড় ফুপ, এত বড় শিক্ষিত, সবার সেরা, আপনি পঁয়ষট্টিটা প্রশ্ন করছেন, উত্তর দিলাইছে, আর এক ছোট ছোট একটা বেড়া, আপনি একটা প্রশ্ন করতে পারতেন না, দেওয়ান লাগবো। সব লাগো না? আল্লাহর আল্লাহর খেলা এরকমই হয়। সুবহানাল্লাহ বলেন না? এবার বাইজিদ রহমাতুল্লাহি আলাইহি বললেন, আরে ফুপ, আমি তোমাকে একটা প্রশ্ন করব রে, জবাব দিবা কি? যদি জবাব দিতে পারো তাইলে আমি তোমাকে thank you দিব, ধন্যবাদ দিব, স্বাগতম দিব। আমি তো ফাঁস করে ফেলেছি, তুমি আমার একটা প্রশ্নের জবাব দিবা। ফুফি বললেন, ঠিক আছে, তুমি প্রশ্ন করো, আমি চেষ্টা করব। প্রশ্ন করলেন, ওরে ফুফ, পাঁচ লক্ষ খ্রিস্টানের সামনে তুমি একটার উত্তর দিবা, আসমান আর জান্নাতের চাবি কি? সুবহানাল্লাহ কইতেন না? আসমান এবং জান্নাতের চাবি কি? এখন সে আর কথা আর মুখে দা আয় না। আমরা এলাকার ভাষা কইতাছি, এখন আর মুখে দা কথা আয় না, বের হয় না। সবাই বলে জবাব দেন আপনি। ছাত্ররা, সাগরিদরা বলতেছে, মুরিদানরা বলতেছে, ফুপ জবাব দেন, একটা তো প্রশ্ন করছে, এইটা জানেন না আপনি, অত বড় ফুপ হয়ে গেছেন কেন? কতক্ষণ মানে সে নীরব নীরব হয়ে গেছে, জানে দেয় না। এবার ডাক দেখো, তোমরা যখন কইতাছই, আমি তো জানি কইতাম না, আমি তো জানি কইতাম না। কইতেন না কেন? ওই যে পাবলিক খাড়ে হয়ে গেছে গা, কইতেন না কেন আপনি? নাহলে আমরা সবাই মাটি মারা কোন লাগবো। যদি কই তোরা আমার মারে লিবি, যদি আমি কই তোরা আমার মাইরা লিবি, মারতাম না, ওয়াদা দিলাম, কইয়া লাও, মান সম্মানটা বাঁচাও। সুবহানাল্লাহ না?
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। এবার সবার কাছে পারমিশন নিল, সবার কাছ থেকে ওয়াদা নিল, তোমরা আমাকে টাচ করবা না, মারবা না, জবাব দিয়ে দিব, প্রশ্নের উত্তর দিয়ে দিব। আসমান আর জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ করে বলেন সবাই আল্লাহু আকবার। কি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো আসমানের আর হলো জান্নাতের চাবি। জান্নাতে যাইতে গেলে আমার নবীজি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখুলিল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে সে জান্নাতে প্রবেশ করছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়ের আমার গভীর মনোযোগ। এবার বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি রাখতে বলে, আরে ফুপ, তুই বলছো আকাশ এবং জান্নাতের চাবি হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাইলে তুমি কেন তাদের কাছে কথাটা গোপন রেখেছো? সবাই তো জান্নাত চায়, মরণের পর আখিরাত ভালো চায়, শান্তি চায়, তুমি জান্নাতের চাবি কেন তাদেরকে বলো নাই? সব পাদ্রীরা খাড়াইয়া কয়, হ্যাঁ, তুমি বাটপার, তুমি সিটার, তুমি এতদিন পর্যন্ত গোপন রাখছো, আমরা কেন কইছো না? আল্লাহু আকবার কইতেন না? এতদিন পর্যন্ত কেন কইছো না? ক যদি কই তাইলে আমি ফিসা বইতাম পারতাম না। কথা কন ঠিক কিনা? এখন বাংলাদেশে নির্বাচন আইব, দেখবেন এমুক ভাই তমুক ভাই এমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ নাই একক তো।
ঠিক।
কথা কন ঠিক কিনা? যত দুই নাম্বার আছে এরা হইছে নেতা। কথা কন ঠিক কিনা? যে যত ক্রিমিনালি করতে পারে এ হইছে বড় নেতা। সামনে আইলে আয়ো আমার কোলে, পেছনে গেলে তার বাস, আইকাওলা বাস। কথা কন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, দুই নাম্বারই করলে নেতা হওয়া যায়, ভালো কাজ করলে নেতা হওয়া যায় না। তবে মনে রাখবেন, ভালো মানুষ নেতা হইতে চায় না, কারণ আমার মূল জায়গা ঠিক নাই। মূল জায়গা ঠিক কইরাই ভালো মানুষ নেতা হবে। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার গভীর মনোযোগ। বাইজিদ বোস্তামি রাহমাতুল্লাহ আলাইহি রাখতে মানে, আরে খ্রিস্টানরা, তোমরা এতদিন পর্যন্ত তোমরা ভুল পথে ছিলা, তোমাদের পোপ তোমাদেরকে সত্য কথা বলে নাই। জান্নাত আর আসমানের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটা তোমাদেরকে বলে নাই। আমি সেই পথের পথিক, আমি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেই। আমি হইলাম আখিরি জামানার পয়গাম্বরের উম্মত, আমার নাম বাইজিদ মুসলমান, আমি আল্লাহর বান্দা। এই কালিমার দাওয়াত তোমাদেরকে দিলাম। সবাই পাঁচ লক্ষ খ্রিস্টান এক বাক্যে জবাব দিল, রে বাইজিদ, তুমি আজকে পাঁচ লক্ষ খ্রিস্টানের সামনে প্রমাণ করে দিলা রে মুসলমান সত্য, ইসলাম সত্য, লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতের চাবি পড়ায়া দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ আল্লাহ। পরে আর পরে আল্লাহ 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 বলো রে মন, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ। মাশাআল্লাহ, জোরে জোরে জবান খুলে আল্লাহ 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 বলো রে মন, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, মাশাআল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাকলে রে বান্দা, তুই আমারে ডাকলে রে বান্দা, কালব হবে সাফ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, মাশাআল্লাহ। জবান খোলে দয়াল আল্লাহ রে, কত ভালোবাসি তোমারে, মাবুদ মাওলা রে, কত ভালোবাসি তোমারে, তোমারে যে ভালোবাসি, তোমারে যে ভালোবাসি, তাহা বোঝাই কে মনে। দয়াল আল্লাহ রে, কত ভালোবাসি তোমারে, মালিক মাওলা রে, কত ভালোবাসি তোমারে। আল্লাহ আল্লাহ। তুমি আহাদ, তুমি এক, তুমি লা শারীক, তুমি ছাড়া আমাদের আর নাই কোন মালিক। আল্লাহ তুমি আহাদ, তুমি এক, তুমি লা শারীক, তুমি ছাড়া আমাদের আর নাই কোন মালিক। জীবন মরণ সব সপিলাম, জীবন মরণ সব সপিলাম, সবই তোমার হাতে রে দয়াল আল্লাহ রে, কত ভালোবাসি তোমারে মাবুদ মাওলা রে, কত ভালোবাসি তোমারে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইজিদের মা নামাজি, বাইজিদের মা তাহাজ্জুদ গুজারি, বাইজিদের মা কোরআন তেলাওয়াত করে নেওয়া আলী, বাইজিদের মা আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। ওই আল্লাহর ওলির ঘরে আল্লাহর ওলি বাইজিদের হাতে হাত রেখে পাঁচ লক্ষ খ্রিস্টান এক সেমিনারে মুসলমান হয়ে গেছে। আরো জোরে কোন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আমাদের দাম আছে, একটু কাজ করলে ওলি হওয়া যায়। ওলি হইতে গেলে কামিল পাস লাগে না, মুহাদ্দিস লাগে না, মুফাসসির লাগে না, মুফতি লাগে না। আল্লাহর ওলি হইতে গেলে আল্লাহর ভয়, রাসূলের মহব্বত অন্তরে থাকলে, নেক আমল করলে ওলি হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে কোন। ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, তিনি হলেন শেষ নবী। এরপরে আর কোন নবী কিংবা রাসূল এই দুনিয়ার জমিনে আসবে না। আমার নবী ডাক দে বলে, এই আমার উম্মতেরা রে, আমি এমনি এমনি ইসলাম আমি পরি-